হ্যালো বন্ধুরা, আমি ভেন্ডি আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। চিংড়ি মাছগুলো লেবুর জলে ভিজিয়ে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, একটু লেবু মিশিয়ে দিচ্ছি। দানাগুলো ফেলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, লেবুর জলে ডুবিয়ে রেখেছিলাম, এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, মা ওদিকে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, আর আমি এদিকে ভেন্ডি, আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা। মার রেসিপি কিন্তু সম্পূর্ণ অন্যরকম, এগুলি দেয় মা। এগুলো কেটে নিচ্ছি। কিরম পিস করবো? একটু বড় বড় করে
হুম, তিন পিস করে।
এরম এরম তিন পিস। কলকাতায় যেখানে ফ্ল্যাটে থাকি ওখানে আমার একটা বন্ধু আছে, তা তাকে একদিন বলেছে, বলে মোটা হয়ে যাচ্ছিস, জিমে যাবি, জিমে গিয়ে চার ঘন্টা কাটাবি। তো জিমে গেছে একটা বালিশ নিয়ে আর তোয়ালি নিয়ে, প্রতিদিন জিমে যায়, বালিশটা পাতে আর তোয়ালিটা পাতে, গিয়ে চার ঘন্টা করে ঘুমায়।
হুম, সে কি
জিমে গিয়ে চার ঘন্টা করে কাটিয়ে এসছে। তা বলছে কই আমি তো মোটা কমলাম না, তো আরও বেড়ে যাচ্ছে। তো বলে তোর জিমে চার ঘন্টা কাটাতে বলেছি গিয়ে, মানে জিমে গিয়ে ব্যায়াম করতে বলেছি। তো বলে কি বলে, তুই তো বলেছিস জিমে গিয়ে চার ঘন্টা কাটাতে, তো আমি চার ঘন্টা কাটিয়েছি।
এটুকু সেন্স নেই?
বন্ধুরা, ভেন্ডি কাটা হয়ে গেছে, এবার আলুটা ছাড়িয়ে নিচ্ছি।
আরে বাপরে।
এই তিন দিন হলো, তিনটে রান্না হলো। প্রথম দিন বৃষ্টিতে হয়েছে, তারপর দিন আমি করেছি, তুমি একটু হেল্প করেছিলে, আর আজকে তো তুমি রান্না করবে বলছো, আমি হেল্প করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কেমন লাগছে বল?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ,
ছুরিতে সব হয়ে যায়, ছাড়ানোর জন্য ছাড়ানো মেশিন লাগে না, মোটামুটি এতেই করতে পারি। আমি আর বটিতে বসলে হাত কেটে যায়। আর ওদিকে বৌদি কিন্তু বটি ছাড়া পারে না।
না, এক একজনের অভ্যাস তো,
হ্যাঁ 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 বৌদি বটি ছাড়া পারে না।
একদম।
ভেন্ডি কেটে দিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা আর এক টুকরো আদা। বৌদি যেমন রসুন টসুন দেয়, মা কিন্তু রসুন দেবে না। আলুগুলোকে ধুয়ে আনবো আরেকবার?
হ্যাঁ, এই কাশি ওর নিচে আছে।
আচ্ছা ঠিক,
লঙ্কাটা ধুতে হবে না, আমি ধুয়ে এনেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, সবজি কাটা, মাছ কাটা রেডি। এবার রান্না শুরু করব। হ্যাঁ, অল্প করে সর্ষের তেল দিলাম। চিংড়ি মাছটা কষে নিতে। হ্যাঁ, চিংড়ি মাছটা নামিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, সবজিটা কষে নেব, ভেন্ডি আর আলু। পাঁচ ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, এবার আলু দিলাম, আদাটা থেতো করছি।
মেঘ হয়েছে দেখ বন্ধুরা।
তেল কম তো, জল লাগবে, জল না দিলে তলায় লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ এনে দিচ্ছি। মা ওপরে রান্না করছে দোতলার ছাদে, বললো একটু খাওয়ার জল আনতে, একটু খাওয়ার জল নিয়ে আসে। না খাওয়ার জল,
একটু কম আলু এত ছোট বড় কেটেছিস তো, জলটা কম হয়ে গেছে।
জলটা কমে যায়, আবার আনবো না, আর একটু ছোটো বড় কাটা হয়ে গেছে।
আচ্ছা, আলু কষা হয়ে গেছে, ভেন্ডি দিলাম।
হ্যালো বন্ধুরা, একটু জল বসিয়ে দিলাম, একটু আদা থেতো করে দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জল দিলাম, তলা লেগে যাচ্ছে।
কি দিলে মা?
জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ দেবো। এটা চিংড়ি মাছটা দেওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু গোলমরিচ দেব, তাহলে আঁশ গন্ধ লাগবে না। হ্যালো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিলাম।